নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতেই কিভাবে ভীষণ সহজে ভেজ মোমো আর চিকেন মোমো দুটোই মোমো বানাবেন সেটারই আমি রেসিপি নিয়ে এসেছি। তাই বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন, আর ভিডিওটা পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আমি ভীষণ সহজভাবে এই মোমোটা বানানো দেখাবো। তো বন্ধুরা দেখে নিন, এটা ভেজ মোমোর জন্য এখানে আমি বাঁধাকপি গ্রেট করে নিয়েছি, গাজর আর ক্যাপসিকাম, এখানে রসুন আর লঙ্কা কুচি। আপনারা চাইলে পেঁয়াজটা দিতে পারেন, যেহেতু আমার শাশুড়ি মা পেঁয়াজ খায় না তাই আমি এখানে পেঁয়াজটা ইউজ করিনি। খুব সামান্য তেল দিয়ে দিলাম, মোমোতে খুব একটা তেলের দরকার হয় না। এখানে রসুন আর লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর যে সবজিগুলো গ্রেট করে রেখেছিলাম, বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম, সবগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেমে থাকবে বন্ধুরা, লো ফ্লেম করার কোনো প্রয়োজন নেই। আপনারা এতে অন্য সবজিও ইউজ করতে পারেন, আমি এই সবজিগুলো দিয়েই বানাচ্ছি। এটা একদম হাই ফ্লেমে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো চলুন এদিকে ওটা হোক, আমি ময়দাটা মেখে নিই। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, আপনারা যতটা ময়দার বানাবেন ততটাই নেবেন। সামান্য একটু তেল, 3 থেকে 4 চামচ মতো তেল দিয়ে দিলাম, আর লবণ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ময়দাটা কিন্তু মাখবো হালকা গরম জল দিয়ে, হালকা হালকা করে গরম জল দিয়ে, যেমন করে আমরা লুচি বা পরোটার ডো একটা তৈরি করি সেরকমভাবেই তৈরি করে নিতে হবে। এটা কিন্তু অবশ্য করে গরম জল দিয়ে মাখবেন ময়দাটা, তাহলে কিন্তু মোমোটা খুব সুন্দর হবে, খুব সফট হবে। আর মোমোটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও ঝিমোর হয়ে যাবে না, একটা হয় না শক্ত শক্ত হয়ে যায় সেরকমটা হবে না। এর ওপর দিয়ে সামান্য একটু সাদা তেল দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য, তাহলে আটাটা ভালো করে সেট হয়ে যাবে। আর ওইদিকে দেখুন এই সবজিটা কিন্তু অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় চামচের 1 চামচ ভিনিগার, দিয়ে দিলাম সয়া সস 1.5 চামচ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর যেহেতু লবণ দেওয়া হলো, আরও কিছুটা জল ছাড়বে এটা থেকে, যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখছেন মোমোর পুরটা কিন্তু, ভেজ মোমোর পুরটা আমার কিন্তু রেডি হয়ে গেল, জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এদিকে আমি কিন্তু চিকেন মোমোর স্টাফিংটাও রেডি করব। এখানে আছে চিকেন কিমা, চিকেন কিমা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি আর লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচিও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, সামান্য একটু ভিনিগার দিয়ে দিলাম 1 চামচ মতো, দিয়ে দিলাম সামান্য সয়া সস, পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালো করে মেখে রেস্টে রেখে দেব আধ ঘন্টার জন্য। তো দেখুন এভাবে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটাকে এবার রেস্টে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। তো এদিকে আটাটাও কিন্তু আমার পুরো সেট হয়ে গেছে।
তো এই দেখুন ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, যেমন আমরা লুচির লেচি কাটি, এরকম লেচি কেটে নিলাম। এই কয়েকটারই আমি এখন ভেজ মোমো বানাবো, আপনাদেরকে দেখাচ্ছি বানিয়ে। যেমনভাবে লুচি বেলেন সেরকমভাবে এটা বেলে নেবেন। এরপর ওই ভেজ মোমোর পুরটা থেকে কিছুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি এই পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগেই বলে দিচ্ছি আমি খুব একটা ভালো মোমোর শেপ দিতে জানি না, আমি যেমন পারি তেমনই আপনাদেরকে দেখাচ্ছি। আমার এটাই সবথেকে সহজ মনে হয়, এটা সবারই কাছে সবথেকে সহজ মনে হয়। তো ভালো করে মুখটা মেরে বন্ধ করে দেবেন, তারপর এটাকে দুদিক দিয়ে এরমভাবে আটকে দেবেন। চাইলে আপনারা জল দিয়েও আটকাতে পারেন। দেখুন আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, এরকমভাবে ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপর দুই পাশ থেকে নিয়ে এরকমভাবে আটকে দিতে হবে, তাহলে আর খুলবে না। ভালো করে চেপে চেপে বন্ধ করে দেবেন। বন্ধুরা, আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পুরো ভিডিওটা দেখুন, আপনাদের আশা করছি ভালো লাগবে। এটা আর এক রকমভাবে যেমন করে শাড়ির কুচি করে সেরকমভাবে একটু একটু করে নিয়ে ঘোরাতে হবে। দেখুন আমার এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এটাও ভীষণ সহজ। এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যে মুখের বাকি অংশটা এটা আপনারা কেটে দিতে পারেন অথবা এখানেই আটকে দিতে পারেন। দেখুন আর এক রকমের শেপ তৈরি হয়ে গেল। আর একটাও আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি এখানে পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে দেখুন এরকমভাবে ছোট ছোট করে ফোল্ড করে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, তাহলে খুব সহজেই মোমোটা কিন্তু তৈরি হয়ে যাবে, মোমোর শেপটা। এই দুটো শেপই আমার কাছে ভীষণ সহজ লাগে, আমি বেশিরভাগই এই দুটো শেপেই বানাই। এদিকে আমি একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটছে, ওপর থেকে দিয়ে দিলাম এরকম একটা ছিদ্রযুক্ত থালা। আপনাদের কাছে যদি momo মেকার থাকে আপনারা ওতেও বানাতে পারেন, আমার কাছে নেই তাই আমি এরকমভাবেই বানাই। ওপর থেকে তেল ব্রাশ করে দিলাম, যে মোমোগুলো তৈরি করে রেখেছি সেই মোমোগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে পুরো একটু আলাদা আলাদা করে একটু ছেড়ে ছেড়ে দেবেন, একটার সঙ্গে একটা গায়ে লাগিয়ে লাগিয়ে দেবেন না, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে, তখন তুলতে অসুবিধা হবে। মোমোগুলোকে এর ওপরে দিয়ে দিচ্ছি, নিচে কিন্তু জলটা ফুটছে। এরপর এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট মতো দেখবো, 10 মিনিট পরে একবার চেক করে দেখবো, যদি হয়ে যায় ভালো, না হলে পরে আরও 5 মিনিট মতো রেখে দেবো। তো আমার এটা মোটামুটি 12 থেকে 13 মিনিট মতো লেগেছে। তো দেখুন এক একটা momo খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। খুব সাবধানে তুলবেন, হাতে গরমের ছ্যাঁকাও লাগতে পারে, তার জন্য একটু এই সময়টা একটু সাবধানে তুলবেন। মোমোগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একটুও কাঁচা নেই।
এরপর চিকেন মোমোটা বানাবো। চিকেন মোমোর পুরটা দেখুন আধ ঘন্টা পরে চলে এলাম, সুন্দরভাবে হয়ে গেছে। আমি আগে থেকেই কয়েকটা লুচি বেলে রেখে দিয়েছিলাম, যেটা দিয়ে আমি মোমোগুলো বানাবো। দেখুন এখানে মোমোর পুরটা দিয়ে দিলাম, চিকেনের পুরটা আমি ভালো করে দিয়ে দিলাম। এভাবে আমি মোমোটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো দেখুন আর একটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন এলেন আজকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা বন্ধু করলাম বা এ ধরনের কোনো কমেন্ট আপনারা লিখবেন না, আমার কমিউনিটিতে এই ধরনের কমেন্টগুলো লিখে দিয়ে যাবেন যদি কেউ নতুন বন্ধু করে থাকেন। আপনারা ভিডিও সংক্রান্ত কমেন্টই করবেন আমার ভিডিওতে। তো দেখুন আর একটাও বানিয়ে নিচ্ছি। এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিয়ে দুদিক থেকে এভাবে আটকে দিতে হবে। মোমো বানানো ভীষণ সহজ, আপনারা অবশ্যই একবার ট্রাই করুন। আর এবার এই মোমোগুলোকে আমি কিন্তু ওই একই প্রসেসে সেদ্ধ করে নিয়েছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ওই সেদ্ধ করা প্রসেসটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই জন্য আর ওটা দেখালাম না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধু এবং নতুন বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন।